সুপ্রিয় দর্শক, যে বা যেখানেই আছেন যারা আমাকে এবং আমাদের এই চ্যানেলকে, এই ডিজিটাল প্ল্যাটফর্ম দেখছেন, আমাদের নাটক বিষয়ে যে ডিজিটাল প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনাদের স্বাগতম জানাই। এবং আবার অনেক দিন পরে আমরা আসলাম আরেকটি নাটকের নতুন বিষয় নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে SET DESIGN। তো সেট ডিজাইনের আসলে বাংলা শব্দ হচ্ছে মঞ্চ পরিকল্পনা। মঞ্চ নাটকের সাথে SET DESIGN বা মঞ্চ পরিকল্পনা একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অঙ্গাঙ্গিভাবে জড়িত। আসলে এই বিষয়টি নিয়ে আমাদের একটু জানাশোনা দরকার, কারণ হচ্ছে সেট ডিজাইনের উপর ডিপেন্ড করে বা মঞ্চ পরিকল্পনার উপর ডিপেন্ড করে যে নাটকটাকে আমি দর্শকের সামনে কিভাবে প্রকাশ করব বা দেখাবো। সো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো আধুনিক ধারণা এবং তার প্রয়োগ মতে মানে মঞ্চ পরিকল্পনার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকে এবং সেই উদ্দেশ্য অনুযায়ী মঞ্চ পরিকল্পনা হয় এবং দর্শকের সামনে নাটকের যে মঞ্চ পরিকল্পনা, সেই মঞ্চ পরিকল্পনা অনুযায়ী নাটকটাকে, পারফরমেন্সটাকে দেখানো হয় দর্শকের সামনে। তো এই যে SET DESIGN, সেটার বিষয় নিয়ে আমরা খুব সাধারণ আলোচনা করব। তো যদি আমরা দেখি যে দৃশ্যায়ন হচ্ছে নাটকের অন্যতম ধর্ম, দৃশ্যায়ন, এবং নাটকের যদি দৃশ্যায়ন না থাকে তাহলে নাটকটা আসলে অহেতুক হয়ে যায়। তাই মানে দৃশ্যগত যে দিকটা আছে সেটাকে কোনোভাবেই আমরা অপেক্ষা করতে পারবো না বা উপেক্ষা করতে পারবো না। যেমন পোশাক, আলো, পাশাপাশি হচ্ছে আবহ সঙ্গীত বা হচ্ছে এই নানান উপাদানগুলো নাটকে প্রয়োজন, তেমনি SET DESIGN বা মঞ্চ পরিকল্পনাটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে যখন কেউ বলে যে সেট ছাড়া নাটক করা সম্ভব, তখন তা নিতান্তই ভুল বা একটা বাহাদুরি মাত্র। মানে নাটকে সেট থাকবেই। আপনি বলতেই পারেন যে যাত্রাপালায় মাত্র একটি চেয়ার, এই একটি চেয়ারও সেট। তো এই যে সেটের অংশ, এই যে একটি চেয়ার, এই চেয়ার ছাড়া একজন রাজা যেমন এসে বসতে পারবে না, এই চেয়ার ছাড়া যেমন যাত্রাটা হবে না, তেমনি নাটকে ন্যূনতম হলেও সেট অবশ্যই দরকার। সেট ছাড়া নাটক মঞ্চায়ন অসম্ভব। তো এই ক্ষেত্রে বলি যে নাট্যবিদ সৈয়দ জামিল আহমেদ একটি চমৎকার উদাহরণ দিয়েছেন যে মঞ্চের পেছনের সাদা দেয়ালের সামনেই আপনার নাটক হোক, নাটকের কেন্দ্রীয় কোনো চরিত্র যদি সে সাদা দেয়ালের সামনে সাদা পাজামা বা পাঞ্জাবি পরে দাঁড়ায় এবং পাশে কোনো গৌণ চরিত্র যদি লাল মাফলার পরে থাকে, তবে চোখ আপনার ওই লাল মাফলারওয়ালা বা গৌণ চরিত্রের দিকেই বেশি যাবে। এক্ষেত্রে আপনার নাটকের লাভ নয়, মানে একেবারেই ক্ষতি হচ্ছে। এটা আসলে এই যে দৈন্যতাটা, এটা আসলে আর্থিব নয়, এটা শিল্পেরও বটে। তো এই যে বাস্তব অবাস্তব যে রীতিতে মঞ্চ পরিকল্পনা, এটা হতেই পারে, সেটা বাস্তব হতে পারে, অবাস্তব হতে পারে, তা অবশ্যই দর্শকের কাছে স্পষ্ট করবে যে নাট্য ঘটনা কোথায় এবং কখন হচ্ছে, ঘরের বাইরে, পথে প্রান্তরে, শহরে, বন্দরে, নাকি নানা স্থান বোঝাতে যেমন ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য উপাদান প্রয়োগ হয়, তেমনি গঠন, প্রকৃতি ইত্যাদিতে নির্দেশ করবে সেটি কোন সময়কার। তো মঞ্চ পরিকল্পনা নাট্যের চরিত্রায়ন সম্পর্কে দ্রুত ইঙ্গিত দেয়। সামান্য উঁচু নিচু তলে দাঁড়ালে চরিত্রের যে রকমের সঙ্গে চরিত্রের সম্পর্ক তা প্রতিষ্ঠা করা সম্ভব। মঞ্চ পরিকল্পনা নানা উপাদান থাকে, যেমন রেখা, রং, আকৃতি ইত্যাদি সব মিলিয়ে স্বতন্ত্র সম্পূর্ণতা তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে ডিজাইনার সমগ্র পরিকল্পনায় একটি কেন্দ্রীয় চিত্রকল্প বা রূপক প্রতিষ্ঠার চেষ্টা করেন। যদি আমরা একটু উদাহরণ দিই যে ইদারা নাটক, যে গ্রামের এক পরিত্যক্ত ইদারা থেকে একটা হঠাৎ মানুষের কান্না ভেসে আসে, সেই কান্নাটাকে কেন্দ্র করে গ্রামবাসীর দুই ধর্মের দুই মানুষ উদ্ভট এক সংঘর্ষে লিপ্ত হয়, দাঙ্গা হাঙ্গামায় ছিন্ন বিচ্ছিন্ন হয় এই গ্রামের সমগ্র জনপদ। এই নাট্য বিষয়ের মঞ্চ পরিকল্পনা স্বাভাবিকভাবেই খসে যাওয়া সিমেন্টের মানে ভাঙাচোরা ইট বেরিয়ে আছে এরকম একটা বাস্তবানুগ ইদারা বা মঞ্চ কেন্দ্রে স্থাপনের মাধ্যমে অভিনয় স্থাপন করে আসছিল থিয়েটার সেন্টার, একটি থিয়েটার দল। তো অনেকগুলো প্রদর্শনীর পর আধুনিক মঞ্চশৈলীর এক আলোচনা পর্বে সকলে সম্মত হলেন যে ওই যে বাস্তবানুগ মঞ্চবিন্যাস বড় বেশি একমাত্রিক হয়ে যাচ্ছে, এটাকে আরো ভিন্ন কিভাবে অর্থ বা ভিন্ন কিভাবে আরো ব্যঞ্জনা তৈরি করা যায়, এটা নিয়ে তারা ভাবতে থাকলেন। তাই তারা নতুন পরিকল্পনায় দেখা গেল সমগ্র মঞ্চতলে শুকনো বড় বড় পাতা। এর মানে এরকম যে প্রাচীন কোনো বৃক্ষতলে ঘটবে নাটকের নাট্যক্রিয়া। যদিও একটি দৃশ্যেই নাট্যকাহিনী অবর্তিত হয়, তবু শুরু থেকে এই মঞ্চে ইদারার চিহ্ন মাত্র নেই, শুধু গাছের পাতা আছে, শুকনো পাতা, আর মঞ্চের বিভিন্ন স্থানে চার পাঁচটি ভাঙা স্তূপ। সেটা চটের তৈরি হতে পারে, সেটা বাঁশের তৈরি হতে পারে, মানে এবড়ো থেবড়ো মাটির স্তূপ মনে হচ্ছিল। আর মঞ্চের উপরেই ফ্লাই সংলগ্ন পাইপ থেকে বিভিন্ন দূরত্বে দড়ি, বটের ঝুল, শিকড় সহযোগে তৈরি উপকরণ ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই যে ডিজাইন, এই ডিজাইনটি করার ফলে দর্শকরা যখন নাটকটি দেখতে আসেন, তখন দর্শক ইমাজিন করে নেয়, কল্পনা করে নেয় যে না, এটা একটি বটগাছের নিচে, একটা গাছের নিচে, এইখানে হচ্ছে ভাঙা স্তূপ, জরাজীর্ণ জায়গা, তার মানে একটা পুরাতন জায়গা যেখানটায় মানুষ আগে আসতো, এখন অনেক দিন এখানে মানুষ আসে না, একটা পুরাতন জায়গা। তো এই যে ডিজাইন, এই যে মঞ্চ পরিকল্পনা, এই মঞ্চ পরিকল্পনার জন্যই নাটকটি অন্যরকম মাত্রায় চলে যায়।
মানে যদি দেখি যে মানে একটা ভুতুড়ে পরিবেশ, মানে হচ্ছে শুকনো পাতার খসখস শব্দ এবং ঝুলন্ত শিকড় নড়ে, একটা রহস্যের ভরপুর একটা মাধ্যম। মানে দর্শক তখনও জানে না যে ইদারা আসলে কোথায়, এখানে তো কোথাও ইদারা নেই। তো আতঙ্কগ্রস্ত পরিবেশে গুটিসুটি মেরে গ্রামবাসীরা মঞ্চে আসে, শরীরে নানা কষ্টর ভঙ্গিমা, অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কারে অন্ধকারে যেন ঝাপটে ধরেছে সকলকে। এরকম অবস্থায় কৌশলে অভিনয় শিল্পীরা সেই ভাঙা স্তূপগুলোকে মানে পাশাপাশি জড়ো করে তৈরি করে একটা ইদারা। অর্থাৎ গ্রামবাসীরা এতক্ষণ যেন ওই ইদারার কাছে আসছিল, সব মিলিয়ে সে এক বিপন্ন জনজীবনের চিত্রমালা তৈরি হচ্ছিল একের পর এক। নাট্যকার বর্ণিত যে কাহিনী বিন্যাস, মঞ্চ প্রয়োগ, এসে মানে নির্দেশক ও ডিজাইনারের যে কর্ম পরিকল্পনা, এটা আসলে এই নাটকটার একটা ভিন্নতর ব্যঞ্জনা আমরা পেয়ে থাকি ইদারা নাটকে। তেমনি আমরা যদি অন্য একটি নাটকের উদাহরণ দিই, যদি ধরি যে সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায়, এই যে এই নাটকটি, এই যে পায়ের আওয়াজ পাওয়া যায়, এই নাটকটিতে আসলে যদি মানে আমরা তাকাই তাহলে এটাকে কিভাবে আসলে SET DESIGN বা মঞ্চ পরিকল্পনা করা যায়। মঞ্চটা একেবারে খালি, গ্রামের মানুষ আসছে, দৌড়ে ঝাপটে আসছে, এসে এমন জায়গায় দাঁড়ালো, আসলে এখানে শুধু একটা চেয়ার রাখা, অনলি একটা চেয়ার, যে চেয়ারের ঘেঁষে বা ডানে বায়ে ঘেঁষে সর্বস্তরের মানুষ দাঁড়ালো, সবাই চাইছে সেই মাতবরকে, যে কাইকলে নাই, বা হচ্ছে যে তার যে সংলাপ, যে মানুষ আসতে আসতে যমুনার বানের লাহান, এই যে বিষয়, মানে দর্শক যখন দেখবে যে একটা চেয়ার, তার মানে ওই যে মানে সেই মেম্বারের বা চেয়ারম্যানের বাড়ি বা যিনি হুজুর, যিনি পাকিস্তানিকে সঙ্গ দিয়েছিলেন, তার একটা খানদানি চেয়ার, এই চেয়ারটা দেখে বোঝা যায় সে হচ্ছে, তার হচ্ছে এই বাড়ি। এই যে মঞ্চ পরিকল্পনা, এই মঞ্চ পরিকল্পনার ক্ষেত্রে সেটা বাস্তবানুগ হতে পারে, আবার সেটা মানে সিম্বলিকও হতে পারে। তো নাটকের বিষয়, অভিনয়, আলো, মঞ্চ ইত্যাদি প্রত্যেকের সঙ্গে সম্মতি রেখে দৃশ্য পরিকল্পনা প্রণয়ন করা খুব প্রয়োজন। তবে একটা বিষয় এখানে আলোচনার মানে দরকার মনে হলো, সেটা হচ্ছে কোন নাটকে অভিনয়, পোশাক, আলো ইত্যাদি সঙ্গতিপূর্ণ বাস্তবানুগ উপস্থাপনাতে মঞ্চ বিন্যাসে আসলে কতটুকু বাস্তবানুগ থাকতে হবে, নাট্যকার বর্ণিত ডিটেল পরিবেশ রচনাই কি সেখানে মুখ্য, নাকি নাট্যক্রিয়ার অনিবার্য প্রয়োজনকে বল এমন সব উপকরণই স্থাপন যথেষ্ট? এই যে প্রশ্নগুলো আসে, যে অনেক ক্ষেত্রে ডিজাইনার সমগ্র পরিকল্পনার একটি কেন্দ্রীয় চিত্রক, রূপক বা প্রতিষ্ঠার চেষ্টা করেন। এই যে ইদারা নাটকে আমরা সেটাই দেখলাম।
তো এই যে ইদারা নাটকে দেখার পরে আমরা একটা বুঝতে পারলাম যে সেট ডিজাইনটা আসলে কেমন হওয়া উচিত। কিংবা আমরা যদি দেখি যে ইদিপাস নাটকে দুই পাশে বা তিন পাশে সেই সময়কার যে রাজপ্রাসাদের যে যদি সিম্বলিক কিছু আমরা তৈরি করি, রাজপ্রাসাদের যদি আমরা একটা প্রাসাদ তৈরি করি যে কিছুই নেই, শুধুমাত্র দুই পাশে দুইটি পিলার, মানে গ্রিক আদলে তৈরি দুটি পিলার, ওই পিলারের মাঝখানে হচ্ছে ইদিপাস দাঁড়িয়ে আছে এবং তার জনগণ ছুটে আসছে, কারো হাতে মরা বৃক্ষ পাতা, কারো হাতে ডাল, কারো হাতে মরা বৃক্ষ ফুল। এই যে মানুষজন আসছে এবং রাজা দাঁড়িয়ে আছে, আর কিছুই নেই মঞ্চে সেট হিসাবে, তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে হ্যাঁ, এটা একটা রাজপ্রাসাদ। এবং দর্শক যারা নাটক দেখতে আসে তারা ইমাজিন করে নেয় যে এই রাজপ্রাসাদের সামনে আমরা আছি এবং আমরা এখন দেখছি যে রাজপ্রাসাদের সামনে মানুষ আছে। তো আসলে আমি যেটা বলতে যাচ্ছি খুব বৃহৎ আকারে নয়, আমি যেটা বলতে চাচ্ছি যে মঞ্চ পরিকল্পনার জন্য আমাদের কিছু বিষয় আসলে খুবই গুরুত্বপূর্ণ খেয়াল রাখা উচিত। সেই বিষয়গুলো হচ্ছে যে মানে আপনার রং, রেখা, হ্যাঁ, এই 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 যে বিষয়গুলো, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে একজন চরিত্র কোন কালারের কস্টিউম পরছে, তার সেটটা তাহলে কি হবে, কোনো সাংঘর্ষিক হবে কিনা, সাংঘর্ষিক হলে দর্শকদের কাছে বিষয়টা কেমন লাগবে, এই যে এই বিষয়গুলো চিন্তা করে এবং পোশাক, আলো, আবহ সঙ্গীত, হ্যাঁ, এই বিষয়গুলোর উপর চিন্তা করে এই বিষয়গুলোর সাথে সামঞ্জস্য রেখে একটি নাটকের আসলে আপনার মঞ্চ পরিকল্পনা করা হয়। মঞ্চ পরিকল্পনার সাথে আরও যে বিষয়টি দরকার সেটা হচ্ছে যে রেখা, আকৃতি, যে আমি সেটটা কোন আকৃতিতে নিয়ে আসব, আমার রেখাটা কি হবে, সেটের রংটা কি হবে, এই যে সম্পূর্ণ বিষয়গুলো যখন একটা জায়গায় ফিক্সড হয়ে যাবে, যখন একটা বিষয়ে এসে খাপ খেয়ে যাবে, তখন নাটকের প্লটের সাথে, নাটকের গল্পের সাথে এবং এই সেট প্রপসের সাথে এবং যারা অভিনেতা আছে তাদের পোশাকের সাথে সেট মিলিয়ে একটা ভিন্নতর জায়গা তৈরি করে, যেখানে দর্শককে ইমাজিনে নিয়ে যায়, হ্যাঁ আমি ওই সময় আছি, ওই জায়গায় আছি এবং ওই ঘটনার সাথেই আছি। তো আসলে মঞ্চ পরিকল্পনার এই বিষয়টা আমি খুব ছোট্ট করে বললাম, আজকে এই পর্যন্তই। তবে একটু বলে রাখি যে SET DESIGN আসলে এইটুকু শুনে সেট ডিজাইনে পারদর্শী আমরা হতে পারবো না, তবে একটি সাধারণ একটা আলোচনার মাধ্যমে আমরা একটু হলেও বুঝতে পারছি যে SET DESIGN বা মঞ্চ পরিকল্পনা কতটা গুরুত্বপূর্ণ। কারণ একটা নাটকের প্রাণ হচ্ছে একটা মঞ্চ পরিকল্পনা, একটা নাটকের মূল অস্ত্র হচ্ছে একটা মঞ্চ পরিকল্পনা বা SET DESIGN। So আমরা এটা নিয়ে আরও গবেষণা করতে পারি, এটা নিয়ে আরও পড়াশোনা করতে পারি, বিভিন্ন বইপত্র পড়তে পারি এবং সর্বোপরি প্র্যাকটিস করতে পারি। এবং আরও আরও যত যত বেশি নাটকের আমরা SET DESIGN নিয়ে কাজ করব, মঞ্চ পরিকল্পনা নিয়ে কাজ করব, তত বেশি আমরা এই বিষয়ে আরও জানতে পারবো। তো আজকে আমরা SET DESIGN বা মঞ্চ পরিকল্পনা নিয়ে এইটুকুই আপনাদের সামনে বললাম। পরবর্তীতে আমরা নতুন কোনো একটা বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আরেকটা কথা, এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।